ব্রেকিং নিউজ, দুই হাজার পঁচিশ আইপিএল মেগা নিলামে ঝড় উঠবে ছয় বাংলাদেশি তারকাকে নিয়ে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। বেশ কিছুদিন ধরেই আইপিএলের মেগা নিলামের খবরটি আলোচনা ছিল এবং অবশেষে আসছে সেই ঘোষণা। Bangladesh থেকে এবার বেশি সংখ্যক ক্রিকেটার আইপিএলের দলে সুযোগ পাবে, যা বেশ আলোড়ন সৃষ্টি করেছে। দুই হাজার পঁচিশ সালের আইপিএলের মেগা নিলাম হতে যাচ্ছে আগামী চব্বিশ ও পঁচিশ নভেম্বর সৌদি আরবের রিয়াদে। এই প্রথমবার ভারত ছাড়িয়ে আইপিএলের মেগা নিলাম বিদেশে অনুষ্ঠিত হবে। আইপিএলের এই মেগা নিলামে বাংলাদেশি ক্রিকেটারের পক্ষে দারুণ সুযোগ তৈরি হয়েছে। এর আগে কিছু বাংলাদেশি ক্রিকেটার যেমন তাসকিন আহমেদ ও শরীফুল ইসলামকে আইপিএলের ফ্রাঞ্চাইজিগুলো দলে নেওয়ার চেষ্টা করেছিল, তবে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছ থেকে অনুমতি না পাওয়ায় তারা সুযোগ পায়নি। কিন্তু এবার পরিস্থিতি বদলাতে পারে এবং বাংলাদেশি ক্রিকেটাররা আইপিএলে খেলার সুযোগও পেতে পারেন। চেন্নাই সুপার কিংসের হয়ে গত মৌসুমে খেলা মোস্তাফিজুর রহমানকে রিটেনশন করেনি, তাই এবার মেগা নিলামে তাকে পাওয়ার জন্য যে কোনো ফ্রাঞ্চাইজি আগ্রহ হবে। এছাড়া নাহিদ রানা, হাসান মাহমুদ, তানজিম হাসান, সাকিব আল হাসান এবং রিশাদ হোসেন আইপিএলে দল পেতে পারেন বলে নিশ্চিত করেছে ভারতীয় ক্রিকেট বিষয়ক ওয়েবসাইট ক্রিকটেকার। দুই হাজার পঁচিশ আইপিএলে বাংলাদেশি ক্রিকেটারদের উপস্থিতি বাংলাদেশ ক্রিকেটের জন্য দারুণ এক সূচনা হতে পারে, যা আন্তর্জাতিক ক্যারিয়ারও নতুন দিগন্ত খুলবে।